Hello guys, welcome to my new blog. আজকে মা বাবা আর আমি বর্ধমান যাচ্ছি, তাই যাওয়ার পথে একটু ভিডিও করলাম আপনাদেরকে শেয়ার করার জন্য। আমার কিছু সরঞ্জাম কেনার আছে, আর মায়ের বেনারসি আর বাবার ব্লেজার। এখন আমরা কার্জন গেটে চলে এসেছি। এখনও এখান থেকে দশ কুড়ি মিনিট লাগবে যেতে। আমরা এখান থেকে যাব আদি ঢাকেশ্বরী, ওখান থেকে স্পোর্টস অ্যান্ড গেমস। আমাদের কেনাকাটা হয়ে গেছে, এরপরে খালি আমার জিনিসটা কেনা বাকি আছে, শুধু কিটটা কিনে নিলেই হয়ে যাবে, দিয়ে তারপরে বাড়ি চলে যাব। আমরা এখান থেকে কিটটা কিনলাম, কিনে এখন একবার মিষ্টি নিতে দাঁড়াবো এক জায়গায়, দিয়ে তারপরে বাড়ির পথে রওনা দেবো। আমরা এখান থেকে মিষ্টি নিচ্ছি। আমাদের মিষ্টি নেওয়া হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি বর্ধমান থেকে, অনেকটাই দূরে চলে এসেছি। এখন সন্ধ্যা হয়ে গেছে। এখন আবার পড়তে এসেছিলাম, পড়তে এসে পাশে দাদারা ব্যাডমিন্টন খেলে, ব্যাডমিন্টন খেলার আগে আজকে দেখছি আগুন জ্বালিয়েছে। ধন্যবাদ পুরো ব্লগটির সঙ্গে থাকার জন্য। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।